ওই ছবিটা নিচ্ছিল।
ওরকম করে চুল ছাড়ালে ভালো লাগবে? এখান থেকে বের কর চুল।
Hello everyone, welcome back to another vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো ও সুস্থ আছো। Good morning. আজকে প্রায় 10টার মতো বাজতে যাচ্ছে। তো সকালে কাজকর্মর ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। তো রান্নাঘরে চলে এসেছি, দুধ গরম করার ছিল, একটু দুধটা গরম করেছি। তো চান করে রেডি হয়ে নিয়েছি। আজকে ছিল বৃহস্পতিবার, তো পুজো আমাকে করতে হবে, মা এখন বাড়ি নেই। তো আমি চান করে চলে এসেছি, রেডি হয়ে নিয়েছি। এবার পুজোর সব জোগাড়ও করে নিয়েছি। এবার আমি আলপনাটা দিয়ে নেব। তো আমাদের এখানে অনেক, এখানে গ্রাম্য পরিবেশ, তো অনেকগুলো বাড়ি আছে আর অনেক জায়গায় আলপনা দিতে হয় আমাকে। তো এবার আলপনাটা আমি সব জায়গায় দিয়ে নেবো। মড়াইতলায় আলপনা দেবো, আর এখানে দেখতেই পাচ্ছ তুলসীতলা, তো এখানে একটু আলপনা দিয়ে নেবো। আর ঘরের সামনে পটিতা ঘরের সামনে আমি আলপনাটা দেবো, মা লক্ষ্মীর পায়ের ছাপটা। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। তো সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আশা করি আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো নিউলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার এডিট তেমনভাবে এডিট করতেও পারছি না, আর ভালো করেও স্ট্যান্ড নেই বা কিছু নেই ভিডিও করার মতো। তো হাতে ধরেই যেমন পারছি তেমন ভিডিও করছি। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো, এগিয়ে নিয়ে যেও ও সাপোর্ট করো তোমরা। এবার চলে এসেছি আমার রুমে, বেডরুমের সামনে। তো ঘর মর পোছা কমপ্লিট হয়ে গেছে, সব কাজ বাজই আমাদের করা হয়ে গেছে। এবার আমি আমার ঘরের সামনেটা আলপনা দেব, আর মেন দরজা মানে গেটের সামনে আলপনাটা দেবো, আর বাইরে মড়াই আছে, মড়াই তলায় আলপনা দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে আলপনা দেওয়া। তো পুজোর আরও অনেক কিছু বাকি আছে, তো সেটাও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো বৃহস্পতিবারের দিন আমি এইভাবেই পুজোটা করি, করার চেষ্টাও করি।
তো এখন আমি মড়াইতলায় আলপনাটা দিচ্ছি বাইরে, আমাদের মড়াইতলাটা বাইরেই আছে। আর আরাধ্যাকেও চান করিয়ে দিয়েছি। আরাধ্যা দেখতেই পাচ্ছিলে তোমরা, আরাধ্যা চুল আঁচড়াচ্ছে বা ছাড়াচ্ছে, ও নিজের মতো নিজেই করছে। আর এদিকে অনেক ফুল নিয়ে এসেছি, আমাদের গ্রামে তো প্রচুর ফুল পাওয়া যায়, ফুল গাছেরও অনেক গাছ আছে, তো ওখান থেকেই ফুল এনেছে, অনেক ফুল আছে, এই দিয়েই আমি পুজোটা করব। তো আরাধ্যাও সঙ্গে একটু হেল্প করছে, দেখো ঠাকুরকে ফুল দিচ্ছে। আর এদিকে আমার পুজোটা করা প্রায় হয়ে গেছে। এবার আমি পাঁচালিটা করব, তাহলেই আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে।
তো আমি বৃহস্পতিবার দিন এইভাবেই পুজো করি, সকাল থেকে উপোস থাকি, খাই না কিছুই তেমন। আর এখন পুজোটা করেই আমি রান্নাঘরে যাব বা খাবো, যেটাই করব। আর এদিকে পুজোটা আমি করছি। তো বললাম আমার পাঁচালিটা পড়া হয়নি, তো পাঁচালিটা পড়েই আমার পুজোটা কমপ্লিট হবে। দেখো এদিকে আমি মাটির ঘরেও পুজোটা করে নিয়েছি, কেননা মাটির ঘরেও ঠাকুর আছে, তো এখানেও পুজোটা করে নিয়েছি। আর এদিকে আমাদের গাছে পেয়ারা, নতুন গাছে পেয়ারা আমিই লাগিয়েছিলাম গাছটা, তো এতদিনে পেয়ারা এসছে, তো পেকেছে, ওটাই আরাধ্যাকে একটু কেটে দিলাম। আর এদিকে কাকা, ছোটো বাবা এদিকে দুটো কাঁঠাল নিয়ে এসছে আমার বাপের বাড়ি দেওয়ার জন্য একটা, আর একটা পুজোর জন্য, বিপত্তারিণী পুজোর জন্য নিয়ে এসছে। আর কেউ একটা বাদাম দিয়েছে, কাঁচা বাদাম, তো ওগুলোই নিয়ে এসছে, রোদে দিয়েছি। আর এদিকে আরাধ্যার খাওয়া হয়ে গেছে। আরাধ্যা এখন ছাগল, আমাদের ছাগল বাঁধা ছিল, ওখানে এসছে। তো এদিকের ভিউটা খুবই সুন্দর, গাছগাছালি, পরিবেশটা খুব সুন্দর। আর বৃষ্টি হয়েছিল, দেখো জমিতে কতটা জল দাঁড়িয়ে আছে। তো এদিকে এই ছাগলটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, তো সেই ছাগলটার কাছেই আরাধ্যা এসছে, খেলা করছে। তো এদিকে আমাদের আতা গাছটা আছে, আতা গাছে খুবই আতা হয়েছিল একবার, এবার ফুল এসছে কিন্তু আতা একটাও ধরেনি। আর এদিকে মা লাগিয়েছে কুমড়ো গাছ, ঝিঙে গাছ, এসবই লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই না, নোংরা আছে।
এটা আমাদের গরু, আরও একটা গরু আছে। আর এদিকে আমাদের খাসিটা আর একটা ছাগল, দুটো ছাগল এখানে খাচ্ছে ওরা। তো পুজো মুজো সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আরাধ্যা বলছে আমাকে রাধা সাজিয়ে দাও। তো আরাধ্যাকে আমি একটু চেষ্টা করলাম রাধা।